সংগ্রাম, দালালি না রাজপথ, ক্ষমতা না জনতা। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে রাজশাহী বিভাগের বিভিন্ন জেলা, উপজেলা ভাইরা, আমি আপনাদের অনুরোধ জানাই, আপনারা দয়া করে বসে পড়বেন, যাতে করে আমরা সুশৃঙ্খলভাবে আমাদের অনুষ্ঠানটি সম্পন্ন করতে পারি। আপনারা দয়া করে বসে পড়বেন। ভাইরা, আজকে আপনারা জানেন যে আমরা ছয়টি বিভাগীয় শহরের মেয়র, ধানের শীষের মেয়র প্রার্থীদেরকে সমন্বিত করে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদেরকে কর্মসূচি দিয়েছে। আমরা সকলেই নির্বাচনের নামে যে তামাশা হয় সেখানে আমরা অংশগ্রহণ করেছি এবং আমরা গত দুই হাজার আঠারো সালে আপনারা দেখেছেন জাতীয় নির্বাচনের নামে বাংলাদেশে কি হয়েছে। আমরা আপনাদের কাছে এই মুক্তিযুদ্ধের পঞ্চাশ বছর পরে আপনাদের কাছে আমাদের আসতে হচ্ছে আন্দোলন সংগ্রামের বার্তা নিয়ে। এই সুবর্ণ জয়ন্তীর বছরে আজকে আমাদের বাংলাদেশের স্বাধীনতা উদযাপন করার একটা আনন্দ ঘন, আবেগ ঘন মুহূর্ত তৈরি হওয়ার কথা ছিল এই বাংলাদেশে, কিন্তু তার পরিবর্তে আমরা গুম, খুন, হত্যা, ধর্ষণ, দুর্নীতি, লুটপাট, মানুষের মৌলিক অধিকার হরণ, মানুষের কথা বলার অধিকার হরণ, মানুষের ভোট অধিকার হরণ, এগুলোর বিরুদ্ধে আন্দোলন সংগ্রামের বার্তা নিয়ে আপনাদের সামনে এসেছি। আপনারা জানেন, কয়েকদিন আগে আমাদের একজন সাংবাদিক ভাই, উনি তাকে অন্যায়ভাবে কারারুদ্ধ করা হয়েছিল একটি কালো আইন, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের নামে যে একটি কালো আইন করেছিল এই এই বর্তমান সরকার, সেই আইনে তাকে নয় মাস আগে কারারুদ্ধ করা হয় এবং বিনা জামিনে, বিনা চিকিৎসায়, যেই জামিন তার প্রাপ্য, তাকে ওই কারাগারে বিনা চিকিৎসায় মৃত্যুবরণ করতে হয়। তার কয়েক তার কিছুদিন আগে আপনারা দেখেছেন এই স্বাধীনতার পঞ্চাশ বছরে আমাদের এক বীর মুক্তিযোদ্ধা, আমাদের বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, বাংলাদেশি জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা সভাপতি বীর মুক্তিযোদ্ধা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের খেতাব খেতাব নিয়ে নেওয়ার নামে যে একটি নির্লজ্জ তামাশার সরকার করেছে, এটি শুধুমাত্র বাংলাদেশের জনগণের দৃষ্টি ফেরানোর জন্য। ভাইরা, আপনারা জানেন যে আজকে বাংলাদেশে কোন রাজনৈতিক নেতৃত্ব সরকারের ক্ষমতায় নাই। আপনারা কিছুদিন আগে আল জাজিরায় দেখেছেন, সেখানে একদম পুঙ্খানুপুঙ্খভাবে তথ্য প্রমাণ সহ সেখানে দেয়া হয়েছে যে আজকে কারা এই রাষ্ট্র ক্ষমতায় আছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কারা পরিচালনা করছে, আমাদের সামরিক বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা কারা রয়েছেন। আমি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের প্রতি বলতে চাই, আপনারা যে বাধা প্রতিবন্ধকতা সৃষ্টি করেছেন, আপনারা যখন এই পোশাকটি গায়ে দিয়েছেন, আপনারা তখন জনগণের ট্যাক্সের টাকার পোশাক গায়ে দিয়েছেন, আপনারা জনগণের চাকর, আপনারা জনগণের সেবক। কিন্তু আপনারা আজকে একটা দলীয় ক্যাডারের ভূমিকায় অবতীর্ণ হয়েছেন, একটি মাফিয়া সরকারের দলীয় পেটোয়া বাহিনীর ভূমিকায় আপনারা অবতীর্ণ হয়েছেন। আমি আপনাদের বলতে চাই, আপনারাও এই দেশের নাগরিক, আমরা সকলে এই দেশের নাগরিক। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে একটি স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠা করা হয়েছিল, যেখানে ক্ষমতা থাকবে জনগণের হাতে, জনগণ ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে তাদের জনপ্রতিনিধি নির্বাচিত করবে এবং সেই সরকার এবং সকল জনপ্রতিনিধি তাদের জবাবদিহিতে থাকবে জনগণের কাছে, তাদের দায়বদ্ধ থাকবে জনগণের কাছে। আজকে যেহেতু একটি ভোটের সরকার নির্বাচিত নয়, একটি দালাল সরকার পার্শ্ববর্তী, আপনি জানেন একটা পার্শ্ববর্তী দেশের সরাসরি সহযোগিতায় এবং এই পেটোয়া বাহিনীর হস্তক্ষেপে এবং সমর্থনে একটি দালাল সরকার বসে আছে। আমরা এই স্বাধীনতার পঞ্চাশ বছর পরে এসে এই বাংলাদেশ চাই নাই। আমরা সকলে, বিশেষ করে নতুন প্রজন্ম যারা রয়েছি, গত তেরো বছরে আড়াই কোটি নতুন ভোটাররা যুক্ত হয়েছেন, যারা আজ পর্যন্ত ভোট কাকে বলে সেটা জানে না, ভোটটা তারা দিতে পারে নাই। ভাইরা, আমি আপনাদেরকে বলতে চাই, কয়েকদিন আগে আমাদের প্রেস ক্লাবের সামনে আমাদের মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের খেতাব বাতিলের প্রতিবাদে একটা আমরা প্রতিবাদ সমাবেশ করছিলাম। সেখানে আমাদের শান্তিপূর্ণ সমাবেশে ন্যাক্কারজনকভাবে পুলিশ লাঠিচার্জ করে এবং আমার সামনে আমার এক সহযোদ্ধাকে লাঠির বাড়ি দিয়ে তার মাথা ফাটিয়ে দেয়। আমি বলে দিতে চাই, আর আমরা এসব মানব না। আমাদের সহযোদ্ধাদেরকে আঘাত করা হলে এরপরে পাল্টা আঘাত আনা হবে। আমাদের সংবিধানে আমাদের নিজেদেরকে আত্মরক্ষার সাংবিধানিক অধিকার দেওয়া আছে। আমাদের উপর যদি আঘাত আসে আমরা সেটা প্রতিরোধ করব, প্রয়োজনে পাল্টা আঘাত আনা হবে। এই দেশটা কারো বাবার সম্পত্তি না, কারো জমিদারি না, কোন দলের সম্পত্তি না। এই দেশটা আমাদের সকলের সবার, এই দেশের মালিকানা জনগণের। আমি আপনাদের বলতে চাই, আজকে আমরা যে আন্দোলনের বার্তা নিয়ে রাজশাহী শহরে এসেছি, এরপরে আমাদের ঢাকায় সমাবেশ আছে, এরপরে চিটাগাঙে আছে, এরপরে জেলা উপজেলা সমস্ত জায়গায় আমরা আমাদের আন্দোলনের বার্তা ছড়িয়ে দিব এবং ইনশাআল্লাহ জনগণকে সাথে নিয়ে আমরা এই আন্দোলন সফল করব এবং একটি তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহালের দাবি আমরা জানাই এবং সেটি আমরা আদায় করে ছাড়ব। আমরা পঞ্চদশ সংশোধনী বাতিল চাই, যেখানে অন্যায়ভাবে তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা বাতিল করা হয়েছিল। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আমাদের নেতাকর্মী ভাই বন্ধু সবাই যারা রয়েছেন, সাংবাদিক ভাইরা, আমরা আপনাদের পাশে আছি, আপনারা কোনো ভয় পাবেন না, আপনারা এগিয়ে যান, ইনশাল্লাহ আমাদের আন্দোলন সফল হবে, এই আশা ব্যক্ত করে আমি আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ এবং আমাদের আগামী প্রধানমন্ত্রী আমাদের নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের পার্টির চেয়ারপারসন, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং অ্যাক্টিং চেয়ারম্যান, বাংলাদেশের তরুণ সমাজের অহংকার দেশ নায়ক তারেক রহমান, যার উপর আস্থা রেখে দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদপ্রার্থী হিসাবে দুই দুইবার মনোনয়ন দিয়েছিলেন, যার সুযোগ্য পিতা আমাদের পার্টির ভাইস চেয়ারম্যান আব্দুল আওয়াল মিন্টুর সুযোগ্য সন্তান, বিশিষ্ট ক্রীড়া সংগঠক, জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জননেতা তাবিথ আউয়াল এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন। জনতার মেয়র তাবিথ আউয়াল এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আমার প্রাণ প্রিয় সংগ্রামী ভাই বোনেরা, রাজশাহী অত্র এলাকার এলাকাবাসী, উপস্থিত মঞ্চে সকল বিএনপি এবং সংঘ দলের নেতা নেত্রীগণ, বিশেষ করে আজকের বিশেষ অতিথি ইকবাল মাহমুদ টুকু, আসসালামু আলাইকুম।
আপনারা হয়তো বিশ্বাস করতে পারবেন না, আমিও বিশ্বাস করতে পারছি না যে আমি রাজশাহীকে এবং রাজশাহীর প্রত্যেকটা জনগণকে কতটুকু ভালোবাসি। আজকে যখন আমি ঢাকা ঢাকা থেকে রাজশাহীর উদ্দেশ্যে আসতেছিলাম, তখন নাটোর থেকে রাজশাহীর পথে আমাকে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী থামিয়ে দিয়েছে আমার গাড়ির বহরকে। আর আমাকে বলা হয়েছে যে আমি আর প্রবেশ করতে পারবো না। কেন? অনুমোদন নাই। তা আমি জিজ্ঞেস করলাম অনুমতিটা কে দিবে? আমাকে বলা হয়েছে উপরের থেকে অনুমোদন লাগবে। তাই আমি বললাম, স্যার, সবচেয়ে বড় তো হলো আমাদের জনগণ, সবচেয়ে বড় তো হলো আমাদের রাজশাহী জনগণ। তো রাজশাহী জনগণ আমার চাচ্ছে, কে আমাকে আজকে ঠেকাবে? আপনাদের কাছে চাচ্ছে। এর চেয়ে বেশি আমাকে কথা বলতে হয় নাই। যাদের বুদ্ধি আছে আমার আইন সুরক্ষা বাহিনীরা, ওদের মনের কথা আমি আপনাদেরকে শেয়ার করছি। হয়তো মাঝে মধ্যে উপরের আদেশে ওনারা কিছু অপ্রিয় কাজ করতে হয়, কিন্তু যখন ওদের চোখে আমি দেখি, মাঝে মধ্যে আমাকে কানে কানে বলে, আসলে ভাই আমরা তো আপনাদের পক্ষে, কারণ চাকরি ধরে এগুলো করতে হয়, আমরা তো মানি এটা অন্যায় হচ্ছে। এর চেয়ে আমার কিছু বলার নাই। এখন আজকের দিনে আমি কথা বলি। আজকে খুবই একটা হাস্যকর দিন, গুরুত্বপূর্ণ দিন বটে আজকে সমাবেশের জন্য, বা হাস্যকর দিন। ঢাকায় কি হচ্ছে জানেন? ঢাকায় আমাদের নির্বাচন কমিশন আজকে জাতীয় ভোটার দিবস পালন করছে, যেখানে ভোটই হয় না, ভোটার নাই, ভোট দিতে পারে না। তো জাতীয় ভোটার দিবস কোত্থেকে এসেছে? তারাই দিবস পালন করে, তারাই ভোটার, তারাই একটা লেখে একটা মাফিয়ারে একটা গদিতে বসায় দেয়। এটা হলো আজকে আমাদের খালি রাজশাহী না, বাংলাদেশের চিত্র। আবার যখন আমরা বেশি কথা বলতে যাই, যখন আমরা আমাদের বাক স্বাধীনতা যে ফেরত চাই, সেটাকে দমিয়ে রাখার জন্য শুরু করলো কি ডিজিটাল নিরাপত্তা আইন, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট। কিছুদিন আগে আমাদের মোস্তাক ভাই ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের কারণেই কিন্তু কারাগারে মারা গিয়েছে। তার জন্য প্রতিবাদ করার জন্য তারই সহকর্মী খুলনাতে যখন প্রতিবাদ করেছে, তার বিপক্ষে একটা ডিজিটাল সিকিউরিটি মামলা করে দিয়েছে। ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট আমরা সবসময় বলেছি যে আজকে যে মার্চ মাস, পঞ্চাশ বছর বাংলাদেশের স্বাধীনতার মাস আমরা পালন করতে যাচ্ছি, এই মুক্তিযুদ্ধের চেতনার বিপক্ষে হলো ডিজিটাল সিকিউরিটি আইন। আমরা খালি আর দাবি করব না, আমরা এখন প্রস্তুতি নিব, প্রতিশ্রুতি দিব যে এই আইনটাকে অবশ্যই আমরা বাতিল করে ছাড়বো, একসাথে ছাড়বো, সকলে আমরা মিলে ছাড়বো। এই আইনটা অবশ্যই বাতিল করতে হবে। আজকে যে কারণে আমরা সব এক হয়েছি, আপনি দেখছেন আমরা ছজন যারা মেয়র প্রার্থী ছিলাম, আমরা যেই যেই শহরে আমাদের পা দিই সেই সেই বিভাগে বাস বন্ধ হয়ে যায়, সেই সেই বিভাগে ট্রেন বন্ধ হয়ে যায়, সেই সেই বিভাগে হোটেল, রেস্টুরেন্ট, বসার জায়গা বন্ধ হয়ে যায়।
এত ভয় আমাদেরকে কেন পাচ্ছেন? কারণ জনগণ আমাদের পক্ষে দেখে। এত ভয় কেন পাচ্ছেন? যে কোনো দিন জনগণ আপনাদেরকে সরিয়ে দিবে দেখে, সেই দিন আর দূরে নয়। আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, জনতাকে আহ্বান জানাচ্ছি, আমরা যে গতিতে এগিয়ে যাচ্ছি আর বেশি দিন নয়। যে ভয়টা ওনারা পাচ্ছে সেই ভয়ে আজকে সরকার পালাবে। সেই ভয়ের বিপক্ষে আমরা যেন কখনো পিছিয়ে না নামি, আমরা এগিয়ে যেতে হবে। আর আমাদের দেশ, আমাদের জনতার ক্ষমতা, আমাদের আসল সংবিধান আমাদের আবার ফিরিয়ে আনতে হবে। এই আশা ব্যক্ত করে সবাইকে বলছি, এক থাকুন, ঐক্য থাকুন। তারেক রহমান জিন্দাবাদ, দেশের নেত্রী খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক।
সংগ্রামী জনতা, এখন আপনাদের সামনে এই থামো, বক্তব্য নিয়ে আসছেন বীর চট্টলার কৃতি সন্তান।